হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি চলে আসছি আপনাদের সামনে অনেকদিন পরে একটা লেয়ার মুরগির ভিডিও নিয়ে। কারণ এটা ভিডিওটা আমার ভাইয়া দিছিল আমাকে, মানে আমি বলছিলাম ভাইকে একটা ভিডিও দেওয়ার জন্য, সেটার জন্য আমাকে একটা ভিডিও পাঠাইছে ভাইয়া। তো ভিডিওটি আশা করি আপনাদের সবার থেকে ভালো লাগবে, কারণ অনেক দিন অনেক দিন পরে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। কারণ আমার আসলে ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো দেওয়া হয় না, কারণ অনেক সময় রাত্রে কাজ করি বা দিনের মধ্যে এসে ঘুমাইতে হয়, মানে কাজকর্ম আছে সেটার জন্য সময় পাই না, তার জন্য ভিডিও অনেক ভিডিও দিতে দেরি হয়ে যায়। তো আশা করি সবাই ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। এই মুরগিগুলো হচ্ছে এই মুরগিগুলো হচ্ছে আমার প্রায় পনেরো মাস হয়ে গেছে, মানে পনেরো মাসের লেয়ার মুরগি আর কি। তো পনেরো মাসের লেয়ার মুরগি এখন মোটামুটি প্রোডাকশান প্রোডাকশান কিন্তু সেম আছে। সেম থাকার কারণ হচ্ছে কারণ আমার মুরগির ডিম দিচ্ছে কিন্তু পনেরো মাস না, আমার মুরগির ডিম দিচ্ছে আপনার ধরেন যখন এখন টোটাল পনেরো মাস যখন হয় তখন আমরা ছয় মাস থেকে হিসাব করি, মানে ছয় মাসের ভিতরে ফুল প্রোডাকশান আসে সেটার জন্য। তো এই ছয় মাসের মধ্যে যেহেতু প্রোডাকশন আছে তাহলে আমরা ছয় মাসগুলো বাদ দিয়ে দিই। ছয় মাস মানে পনেরো মাসের ছয় মাস যখন বাদ দিই তাহলে আরও প্রায় নয় মাস। তো আমার মুরগিগুলো ডিম দিচ্ছে এখন মাত্র নয় মাস হচ্ছে। তো নয় মাসের মধ্যে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু দিচ্ছে আর কি মোটামুটি ভালো, মানে আপনার ধরেন নব্বই পার্সেন্ট এরকম আছে। প্রথমত পঁচানব্বই পার্সেন্ট সেরকম দিয়েছিল, এখন নব্বই পার্সেন্ট পনেরো মাসের মধ্যে, মানে অলরেডি নয় মাস হয়ে গেছে ডিম পাড়া। আর বেশি রাখবো না, আর বেশি দিন হলে আপনার সাত মাস অথবা আট মাস। আসলে এগুলো আমার রাখার উপরে নির্ভর করে না, এগুলো হচ্ছে আমার ধরেন মুরগির যতটুকু মানে ভালো ডিম দেয় ততদিন পর্যন্ত রাখা যায়। আর মুরগির ডিমের রেট যদি ভালো থাকে তাহলে রাখতে পারি আর কি। তো এখন সাধারণত মুরগির ডিমের রেট ভালো আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখা যাক কতদিন রাখতে পারি মুরগিগুলা। আমার সামনে আরও তোলার ইচ্ছা আছে, তার জন্য আমি আসলে বিদেশে আসার পর থেকে আমি এরকম মুরগির ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। তো এই আপনার সমস্যা নাই, আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন আপনাদের যা মানে জানার ইচ্ছা থাকে সেই মুরগির সম্পর্কে। আমি যেহেতু লেয়ার মুরগি পালন করছি মোটামুটি আমার ধারণা আছে। তো আমার মুরগিগুলার বেশি এই একটা জিনিস মুরগির ডিম নাকি বলে খেয়ে ফেলে, মানে মুরগিগুলা ডিম খেয়ে ফেলে, বেশি সমস্যা ভেঙে ফেলে, এটা একটা সমস্যা দেখা যায়। তো সবসময় বলি ক্যালসিয়াম খাওয়ানোর জন্য। অনেক সময় গরমে তো এখন গরম তো বেশি, গরমের মধ্যে একটু সমস্যা বেশি করে, এটা স্বাভাবিক। তো এখন মোটামুটি এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ আমার মুরগি সবগুলো সুস্থ আছে। আমার মুরগি যেহেতু এখন এই নয় মাস হয়ে গেছে, নয় মাসের মধ্যে এরকম রোগ ব্যাধি হয় নাই। প্রথম আমার যে এগারোশো মুরগি তুলছিলাম বাচ্চা এগুলার, এই এগারোশো মুরগি থেকে আমার প্রায় আপনার না হলেও প্রায় পাঁচশো থেকে ছয়শো সাড়ে ছয়শো মুরগি মারা গেছিলো, সেটা তো আমি আপনাদেরকে বলছিলাম আমার ভিডিওর মধ্যে। অনেক টাকা লস হয়েছিল। তো এখন মোটামুটি এগুলাই টিকছে আর কি, মানে ছয়শো পাঁচশো সাড়ে পাঁচশো পিসের মতো মুরগি টিকছিল, এগুলো থেকে এখন আছে। তো দেখা যাক সামনে এগুলো আর পাঁচ ছয় মাস পরে অক্টোবর মাসের মধ্যে আমি বাচ্চা তোলার জন্য চেষ্টা করতেছি। তো যাদের থেকে লাগে, যারা মানে একশো দুইশো মুরগি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ। আমি মানে বেশি বিক্রি করবো না, দুইশো অথবা তিনশো সেরকম বিক্রি করবো, কিন্তু আমার থেকেও রাখতে হবে মুরগিগুলা, তার জন্য। আর আমি এই বেস করে আমার আরেকটা বেস করব, কারণ আমার খামারটা আসলে ভেঙে গেছে পুরা। আমি কষ্ট বিষ্ট করে মানে করতেছি, কারণ কারণ আমার একটা মানে এখানে আপনার দালান করে বাঁধার ইচ্ছা আছে, মানে ফাঁকা করে বানবো সেটার জন্য। কারণ এই টিনের বাঁশ দিয়ে ফিলার দিয়ে এগুলো বাঁধলে অনেক সময় লেয়ার মুরগির আসলে সমস্যা দেখা যায়, কারণ এগুলো সুন্দর হয় না, ফার্মগুলো মানে খামারটা নষ্ট হয়ে যায় অতি অতি তাড়াতাড়ি। কারণ এগুলো যেহেতু আপনার লং টাইম রাখতে হয়, তো এই খামারটাও সুন্দর রাখতে হবে সেটার জন্য। তো কী করবো ভাই, টাকা পয়সার সমস্যা আছে। কারণ আমি তো বলছিলাম আপনাদেরকে, আমি বিদেশে আসার একটাই কারণ মুরগির খামার করে আসলে লাভ করতে হলে অনেক ধৈর্যের ব্যাপার। তো এই ধৈর্য তো মনে করেন ধৈর্য ধরে আসি, দেখা যাক কীরকম লাভ হয় সেটা সামনে ভবিষ্যতে বলতে পারবো। এখন যেহেতু মুরগিগুলো পালন করতে গেলে তো আপনার টাকাও লাগবে, তারপর যেগুলো ঋণ করছিলাম ঋণের টাকাগুলো তো শোধ করতে হবে, ঠিক না? কারণ সবার থেকে তো মনে করেন যার থেকে টাকাগুলো নিয়েছি টাকাগুলো তো দিতে হবে, না হলে তো ব্যবসা করে কোনোদিনও কি লাভবান হতে পারবো না। তো দেখা যাক আল্লাহ তাআলা কি কপালের মধ্যে কী রাখছে সেটা দেখি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনে যেন এগিয়ে যেতে পারি। আসলে আমি এই ব্যবসাটা ছাড়ার জন্য করি নাই, ইনশাল্লাহ আমি ধৈর্য ধরে আছি এই ব্যবসার মধ্যে, দেখি কি আছে কি কি পাই, এখান থেকে কি করতে পারি ইনশাল্লাহ। বাইকে দিয়ে আসছি আমি, যেহেতু বিদেশে আছি কোনো সমস্যা নাই, বাইকে বাইক কীভাবে করে কি না করে সেগুলো আমি আপনার আপনাদের সামনে সবসময় তুলে ধরবো। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে কোনো সময় জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।